আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দেখতে আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকদিন পর একটু সকালবেলা ইচ্ছে হলো যে আজকে টিম হর্টনস দিয়ে নাস্তাটা করি। তো শুক্রবার ছিল, ভাইয়া নামাজ পড়তে গিয়েছিলেন। আমি আসার সময় ভাইয়াকে ফোন করে আর কি বলে দিয়েছিলাম যে আসার সময় যেন টিম হর্টনস থেকে ব্যাগল আর হচ্ছে যে ফ্রেঞ্চ ভ্যানিলা এই দুইটা নিয়ে আসে। তো ভাইয়া আসার সময় নিয়ে এসেছিলেন। এখন হচ্ছে যে এটা খেয়ে নিব, নাস্তাটা করে নিব। আমার এক এক দিন এক এক রকম হয়, মানে এক এক দিন এক একটা ভালো লাগে আর কি। এর আগে কয়দিন আমার কাছে ভালো লাগতো ক্রোসেন তো অনেক বেশি মজা লাগতো। আর এখন হচ্ছে যে এই ব্যাগল দিয়ে ক্রিম চিজ, এইটা অনেক বেশি মজা লাগে। আমি এখন বের হলেই প্রায় হচ্ছে যে কফির সাথে <coughs> এরকম একটা হচ্ছে যে ব্যাগল খেয়ে নেই, আমার কাছে খুবই মজা লাগে এটা। এটা এখন হয়তো অনেক বেশি খাচ্ছি, এরপর হয়তো <laughs> এটা বাদ দিয়ে হয়তো নতুন আরেকটা কিছু ট্রাই করবো, আরেকটা কিছু ভালো লাগবে, এরকমটাই হয়। যাই হোক, আজকে কিন্তু বাইরে ভালোই বৃষ্টি হচ্ছিল। এরকমই হয় ওয়েদার, কোনো ওয়েদারের উপর কোনো ভরসা নেই, এক এক দিন এক এক রকম। যেহেতু এখনও উইন্টারটাও প্রায় চলে এসছে, এসে হয়তো এই সেপ্টেম্বর মাসটাই যা একটু গরম পড়বে, এরপর থেকেই ঠান্ডা শুরু হয়ে যাবে। আর এখন যে বৃষ্টিগুলো হয়, বৃষ্টি হলে দেখা যায় যে অনেক বেশি ঠান্ডা থাকে, অনেক মানে সোয়েটার পরতে হয়, একটু ভারী সোয়েটার টোয়েটার পরে বের হতে হয় আর কি। দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আমি সবসময় শান প্যাকেটের যে চিকেন বিরিয়ানিটা থাকে ওইটা দিয়ে চিকেন বিরিয়ানিটা আর কি করি। বিরিয়ানিটা সবসময় আমি বেশি চিকেন দিয়েই করি, কারণ ভাইয়াও এটা পছন্দ করে আর আমারও এটা বেশি পছন্দ। সিরাতের বাবা উনিও খান এটা। তা আমাদের বেশিরভাগ দেখা যায় যে এই চিকেন বিরিয়ানিটাই করা হয়। আমি আগে থেকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম আর কি। সিরাতকে এর মধ্যে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এখন হচ্ছে যে রিল্যাক্সে <laughs> একটু রান্নাবান্না করে নিব। কাটাকুটা সব কিছু একসাথে করে তারপর হচ্ছে যে আমি এখন চিকেনটাকে বসিয়ে দিলাম। চিকেনটা এদিকে হতে থাকুক, আর এদিকে ঘরটা একটু ক্লিন টিন করে নিচ্ছি। আর বেশি কিছু রান্না করব না, চিকেন বিরিয়ানিটাই শুধু রান্না করব। ফ্রিজে তরকারি আছে। এখানে হয় কি, তরকারি রান্না করলে থেকে যায়, আসলে একদিন দুই দিনও তো শেষ হয় না, একটু করলেও দেখা যায় একটুর মধ্যে থেকেও থেকে যায়। তো এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, পরের দিনও এগুলো খাওয়া হয়।
যার জন্য আর বেশি কিছু করবো না, শুধু চিকেন বিরিয়ানিটাই আর কি রান্না করে নিব। আর সবাই তো বাইরে, সবাই বলতে মানে আমার হাজব্যান্ড, তারপর ভাইয়া, ওনারা তো কাজে চলে গিয়েছেন। আর শুধু ওনারা রাতে এসেই বিরিয়ানিটা খাবেন, রাতে তো এটাই খাওয়া হয়ে যাবে, একবেলাই খাবেন, যার জন্য আর বেশি কিছুই করতে হবে না। আর হচ্ছে যে এই তো এখন হচ্ছে যে একটু ক্লিন টিন করে নিচ্ছি সব কিছু। সবসময় চিন্তা করি যে মানে সব কিছুই যেভাবে ক্লিন করি, ঘরটর আর কি রুম টুম যেভাবে ক্লিন করি, ক্লিন করার পর মনে হয় যে না আর কোনো কিছু উল্টাপাল্টা করবো না, যে যেটা যেরকম আছে সবসময় এরকমই রাখবো, ক্লিন রাখবো। কিন্তু দেখা যায় যে একটু পরেই আবার যে সে হয়ে যায়, জানি না কেন এরকম হয়ে যায়। মাঝে মাঝে হয় কি, আমি যখন নিচে আর কি সিরাতকে নিয়ে খাওয়াতে বসি, ওকে খাওয়াতে গেলে ওর সব খেলনা একসাথে এনে রেখে দিতে হয়, ওর সামনে একটা একটা করে একটার পর একটা ওকে দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। তারপর দেখা যায় যে আমি যখন রান্না করি, কাজ করি, সব খেলনা ওকে দিয়ে যেতে হয়। আবার রান্না করার পর তো কিচেন তো ময়লা হয়, এটা স্বাভাবিক, ধোয়া মোছা সব কিছুই এলোমেলো, তো এটা এমনিতেই এলোমেলো হয়ে যায়, বলার তো আর কিছুই নেই, এরকমটাই হবে। ময়লা হবে, ক্লিন করব, আবার ময়লা হবে, আবার ক্লিন করব। আর সিরাত তো এখন একটু একটু করে বড় হচ্ছে, দুষ্টামো একটু একটু করে বাড়বে, আরও কত কিছু করবে, সবে তো শুরু। তো এই তো এদিকে আমার চিকেনটাও হয়ে গিয়েছে, আমি চালটাও আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে যে আমি চিকেনের যেই এক্সট্রা মশলাগুলো ছিল, তেলগুলো ছিল, ওগুলো দিয়ে আমি চালটাকে একটু ভেজে টেজে নিচ্ছি। আর আমি এর ওই মশলার সাথে একটুখানি ঘিও দিয়েছিলাম। এখন হচ্ছে যে চালটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। চালটা যত বেশি ভাজা হবে বিরিয়ানিটাও তত বেশি ঝরঝরে হয়। তো এখানে আমি 1 কাপের মতো দুধও দিয়ে দিয়েছি। এখানে আমি মশলা বলেছি, মানে ঝোল যেটা আর কি, ওইটা ঝোলটা আর কি এটার সাথে চালটার সাথে একটু মিশিয়ে তারপর হচ্ছে যে ভেজে নিয়েছিলাম। আর শুনতেই পাচ্ছেন যে আমার পাশ থেকে ও সাউন্ড করছে, আমার সাথে বসে খেলা করছিল, আর আমি ওর সাথে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম। তো ওর আবার হচ্ছে যে ঘুমের সময় হয়ে গিয়েছে, খাওয়ার সময় হয়ে গিয়েছে, তো ওকে এখন আবার খাইয়ে হচ্ছে ঘুম পাড়াতে হবে। তা আমি ওই পর্যন্তই ভয়েস ওভারটা দিয়েছি, এরপর স্টপ করেছি মাঝখান থেকে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে যে আবার ভয়েস ওভার দিয়েছি। এরকমটাই হয় আসলে, একটানা ভয়েস ওভার দিতে পারি না, দেওয়া হয় না, একটু পর পর আর কি হয়। আমি অনেক সময় দেখা যায় যে ভয়েস ওভার আমি 2 দিন মানে লাগিয়ে ফেলি একটা ভয়েস ওভার দিতে গিয়ে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু সমস্যা হয়ে যায়, ওইভাবে একটানা বসে ভয়েস ওভার দেওয়া হয় না, এডিট ভয়েস সব কিছুই মিলে একটু প্রবলেম হয়ে যায়, একটানা একভাবে বসে আর কি হয় না। যাই হোক, এখানেই তো আমার প্রায় বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আর পাশে দিয়ে আমি হচ্ছে যে একটু বেরেস্তা করে নিব। আর বিরিয়ানিটা হয়ে গিয়েছে, উপর থেকে আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি।
বিরিয়ানি রান্না করার শেষে উপর থেকে এভাবে একটু ঘি ছড়িয়ে দিলে কিন্তু ঘির ফ্লেভারটা ছড়িয়ে যায় বিরিয়ানির মধ্যে, আর খেতেও ভালো লাগে। আগে কেন জানি আমি ঘিয়ের ফ্লেভারটা না একদমই নিতে পারতাম না, আমার কাছে মানে এই ঘিয়ের ফ্লেভারটা শুকতেই কেমন যেন লাগতো, কেমন যেন লেগে উঠতো। কিন্তু এখন হঠাৎ করে আবার ঘিয়ের ফ্লেভারটা এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে আমার, মানে অনেক বেশি ভালো লাগে। তো বিরিয়ানি বলেন বা কোনো কিছুতে যেসব জিনিস আর কি ঘি দেওয়া যায় ওইসব জিনিসের মধ্যে ঘি দিলে, তারপর পরোটার মধ্যে পরোটা করার সময় পরোটা ঘি দিয়ে ভাজলেও আমার ওই ফ্লেভারটা কিন্তু খুবই মজা লাগে, খুবই খুবই খেতেও যেমন ভালো লাগে, আবার ঘ্রাণটাও নিলে আর কি তখনও অনেক বেশি আমার কাছে ভালো লাগে। হঠাৎ করেই না কেমন চেঞ্জ হয়ে গিয়েছে, আগে একদমই সহ্য করতে পারতাম না, আর এখন হচ্ছে যে মানে খুব ভালোভাবে এটাকে নিতে পারি, ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। ওই দিন আর কোনো ভিডিওই করিনি, এটা ছিল পরের দিন। আমরা একটু বের হয়েছি সবাই মিলে, মামি, আমি, তারপর হচ্ছে যে আমার বিল্ডিংয়ের দুইজন আপু, আমার নেইবার আপু, ওনারা সবাই মিলে বের হয়েছে। আজকে একটু উইনার্সে যাব। আজকে মেট্রো দিয়ে সবাই যাচ্ছি। আর মামির গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছিল, এটা মামা ঠিক করাতে নিয়ে গিয়েছিলেন। তো সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে কেননা মেট্রো দিয়েই যাই। আর এটা ছিল সিরাতের প্রথম মেট্রো রেলে ওঠা। আমি এর আগের বারও গেছে বছর উঠেছিলাম এরকম সবাই একসাথে আমরা মেট্রোতে। আর গেছে বছরও একবার উঠেছি, এই বছরও এটাই মানে শেষ, এটাই ফার্স্ট, এটাই এই বছরের জন্য আর কি মেট্রোতে ওঠা। তো গাড়ি দিয়েই তো যাওয়া আসা হয় আসলে, তো ওরকম করে আর মেট্রো দিয়ে যাওয়া আসা হয় না। গাড়িটা হঠাৎ করে খারাপ হওয়ার কারণে মেট্রো দিয়ে আসা। আর আমার হাজব্যান্ড, ভাইয়ারা বা সবাই তো দেখা যায় যে কাজে কর্মেই থাকে, সব মামির গাড়িটা থাকলে ভালো হয়, তো মামির গাড়ি দিয়ে যাওয়া আসা হয়। আর মামির গাড়িটা যেহেতু হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে, আমরা মেট্রো দিয়ে সবাই চলে আসলাম। আর এখানে উইনার্সও এসেছিলাম। আর এখানে আরেকটাও দোকান ছিল, আমরা যে ড্রেসগুলো এখানে পরি, ম্যাক্সি ড্রেসগুলো আর কি, এখানে একটা দোকান আছে, ওখানে ম্যাক্সি ড্রেসগুলো পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। আমরা যেরকম শিন তেমু এগুলো থেকে নেই, ওরকমটাই ওই টাইপেরই আর কি এখানেও পাওয়া যায়। একটা দোকান ছিল, দোকানটার নাম মনে হয় নোলা। তো আমি দোকানটার ভিতরে ঢুকে আসলে ভিডিও যে করব পুরোই ভুলে গিয়েছিলাম। আমিও দোকানটাতে ফার্স্ট টাইম গিয়েছি, তো আমিও গিয়ে সবগুলো আর কি ড্রেসগুলো আর কি দেখছিলাম, তো ওভাবে আর ভিডিও করিনি। তো ওদের কালেকশন নাকি আরও ভালো ভালো থাকে, কিন্তু আজকে তেমন একটা ভালো লাগেনি। তো আমরা ওখান থেকে তেমন কিছুই কিনিনি, ওখান থেকে আমরা সোজা চলে এসেছি উইনার্সে।
এখন উইনার্সে হচ্ছে যে ঘুরে ঘুরে সব কিছু দেখছি। আমার সবসময় উইনার্সে আসতে অনেক বেশি ভালো লাগে। উইনার্সের জিনিসগুলো, ঘরের জিনিস যেহেতু এখানে বেশি, সব কিছুই ঘরের জিনিসপত্র, জামা কাপড়ও আছে, সব ব্র্যান্ডেরই জামা কাপড় থাকে, ব্যাগ, জামা কাপড়, জুতো সব কিছুই থাকে। তো দেখা যায় যে সব কিছুই ভালো লাগে আমার কাছে। আর হ্যালোউইনের কারণে ওরা আগে থেকে হচ্ছে যে একদম সব কিছু ওদের মতো করে সাজিয়ে রেখেছে। ওদের হ্যালোউইন হচ্ছে যে অক্টোবর, আর ওরা এর আগে থেকে 2-3 মাস আগে থেকে ওরা সব ডেকোরেশন শুরু করে হ্যালোউইনের জন্য। আর এই হ্যালোউইনে শেষ হওয়ার পরপরই ওরা ক্রিসমাসের সব ডেকোরেশন শুরু করে দিবে, জিনিসপত্র আর কি নামাবে, নতুন নতুন জিনিস করবে আর রাখবে, আর তারপর নতুন নতুন সব কিছু ক্রিসমাসে সাজাবে 2-3 মাস আগে থেকে। ক্রিসমাস হচ্ছে যে ডিসেম্বরের লাস্টের দিকে, আর ডিসেম্বর মানে 25 তারিখ, তো এর আগে থেকে ওরা শুরু করে দিবে, অক্টোবর থেকে ওরা স্টার্ট করে দিবে সব কিছু সাজানো গোছানো। তো বিনাশ থেকে আমরা হালকা পাতলা টুকটাক জিনিস কিনেছিলাম, ওইখান থেকে কিনে আমরা কি বের হয়ে যাব। বের হওয়ার আগে সিরাত একটু চালাচ্ছিল আর নামাজেরও টাইম হয়ে গিয়েছিল। ভাবলাম যে মেট্রোতে ওঠার আগে ওকে একটু খাইয়ে নিই। আর এই যে সব শপিং মলেই বাচ্চাদেরকে জন্য আর কি, বাচ্চাদের ফিডিং করানোর জন্য আলাদা একটা জায়গা থাকে, রুম থাকে। তো এখানে এসে আমরা সবাই নামাজ আদায় করে নিয়েছি, আমিও সিরাতকে খাইয়ে নিয়েছিলাম। ওরা এখানে ওভেনও রেখে দিয়েছে, চাইলে খাবারও গরম করে আর কি খাওয়ানো যায়। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে পড়লাম, এখন মল থেকে বের হয়ে যাব। অলরেডি 9টা বেজে গিয়েছে আর মলের অনেক কিছুই বন্ধ হয়ে গিয়েছে, কারণ 9টা বাজে সব কিছু এখানে ক্লোজ হয়ে যায়। তো এই তো আবারও এখন মেট্রো করে বাসায় চলে যাব। এই মেট্রো রেলের যে এত বেশি সাউন্ড, আমার পুরো মাথাটা একদম ধরে যায়। ফোনে তো ওরকমভাবে বোঝা যায় না, কিন্তু অনেক সাউন্ড, অনেক সাউন্ড, আর কি বলবো, পুরো একদম মাথা মাথা অনেক বেশি ধরে যায়। যাই হোক, মেট্রো রেল আসলে ভালোই লাগে, মেট্রো রেলের জার্নিটা ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা বাসায় চলে আসলাম আর আমি খাওয়া খেয়ে নিয়েছিলাম। সিরাতকে ওর চেয়ারে বসিয়ে রেখেছি আর ও বসে বসে ওর দুষ্টুমি যত আছে বসে বসে করছে, মুখ দিয়ে বাবলের মতো ফুলাচ্ছিল, বাবলের মতো করছিল।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।